দেখতে পাচ্ছেন দর্শক কি হারে লোক মানুষ যাচ্ছে।
যেখানে বাইক রাখবেন সেখানে আপনারা পরিচালনা করো, বাইকগুলো কোথায় রাখবেন। আমাদের মধ্যে এই মাত্র উপস্থিত হয়েছে আমাদের প্রান্তীয় ভাইজান, তার হাত ধরে আজকে জাতীয় পতাকা উত্তোলন হবে। তিনি এসে আমাদের মধ্যে উপস্থিত হয়েছেন। আমাদের
দেখতে পাচ্ছেন দর্শক কি হারে মহিলারা আছে, সেই ছবি দেখুন। কত মানুষ দেখুন দর্শক, এত মানুষ, কত মানুষ, পিছনে প্রচুর মানুষ আছে এবং সামনে দেখুন দর্শক মানুষটা শুধু দেখাচ্ছি আপনাকে, কি আরে মানুষ, বাচ্চা থেকে বড় সকলে।
বারবার করে আমরা অনুরোধ করছি, আমাদের মধ্যে মাত্র আমাদের প্রান্তীয় ভাইজান তিনি এসে
কি আরে মানুষ দেখুন দর্শক, এত মানুষ কোথায় ছিল অনেকেই বলছেন, দেখুন কি আরে মানুষ,
ভারতবর্ষ, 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 ভারতীয় সংবিধান, ভারতীয় সংবিধান, ভারতীয় সংবিধান।
দেখুন দর্শক, লোক দেখুন।
আমাদের মধ্যে
কি হারে মানুষ দেখুন দর্শক।
বাপেদের থেকে তো মায়েদের সংখ্যা এখানে বেশি গো।
হ্যাঁ বলছে মায়েদের সংখ্যা বেশি, ভাইজান নিজেই বলছে।
আমাদের কত ছেলেকে জেলে রাখবে বলো? এক একটা এখানে ঝাঁসির রানী আছে, এক একটা এখানে প্রীতিলতা আছে, এক একটা গান্ধী বুড়ি আছে। তাই তো নাকি? বাপেরা, আমি বেশি কথা বলবো না, আমার এখানে আটটায় আসার কথা ছিল, অলরেডি লেটে আমি করছি, আবার দশ মিনিট নিয়ে হাঁটিয়ে নিয়ে যেতে হবে, অত ভুতুড়ে না করাটা দরকার ছিল।
আরো লোক দেখাবো। কি হারে মহিলারা আসছে দেখুন দর্শক, কি হারে মহিলারা আসছে, এখনো আসছে। এই দেখতে পাচ্ছেন যে ঘটকপুকুর বাজার কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী পার হচ্ছে। দেখা পাচ্ছেন যে এই প্রথম কিন্তু এক নম্বরে পতাকা তুলেছেন বিধায়ক নওশাদ সিদ্দিকী খাঁপাড়া, সেখান থেকে কিন্তু পশ্চিম কাঠালিয়া সেখানেই কিন্তু রওনা দিয়েছে। পিছনে প্রচুর আরে বাইক, একেবারে যুব সমাজ, ভাঙড়ের যুব সমাজ, তারা কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকীর পিছনে আজকে তারা কিন্তু ঘুরছেন। সেই ছবি একেবারেই ঘটকপুকুর বাজার ভাঙড়ের দিকে যেতে সেই ছবি দেখানোর চেষ্টা করব। এবার এই ভাঙড় বাজারের দিকে যাওয়ার চেষ্টা করছে বিধায়ক নওশাদ সিদ্দিকী। তাহলে মোল্লার ব্যাংকের মুখে এসে গিয়েছে, হ্যাঁ একেবারে দেখতে পাচ্ছেন।
তাহলে মোল্লার ম্যাকে এখানে কিন্তু তৃণমূল কংগ্রেস একেবারেই দেখতে পাচ্ছেন যে উচ্ছ্বাসীয় জনতা, পিছনে প্রচুর হারে গাড়ি কিন্তু আছে বিধায়ক নওশাদ সিদ্দিকী। এখানে কিন্তু তৃণমূল কংগ্রেসের পতাকা তুলছে, সেই ছবি সরাসরি আপনাদের দেখানোর চেষ্টা করছি। হ্যাঁ, আগে চলে আসছে তো, আসতে চলো, হ্যাঁ, একেবারেই দেখতে পাচ্ছেন ভাঙড় বাজার কিন্তু বিধায়ক নওশাদ সিদ্দিকী পার হচ্ছে, সেই ছবি আপনাদের দেখানোর চেষ্টা করছি। প্রচুর পরিমাণে বাইক কিন্তু নওশাদ সিদ্দিকীর পিছনে আছে। একেবারেই একেবারেই চৌমাথা বিধায়ক নওশাদ, ভাঙড় নতুন ব্রিজ, দর্শক দেখুন।